বড় ধর্মীয় উৎসব হচ্ছে আমাদের এই শারদীয় দুর্গাপূজা। এই দুর্গাপূজাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা বাংলাদেশে একটি শ্বাস রব বিরাজ করছে এবং লক্ষ্মীপুরেও কিন্তু তারই কিন্তু প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রস্তুতি প্রায় সম্পূর্ণ পথে। আমাদের যে কারিগর যারা আছে, কারিগররা বিভিন্ন জায়গায় প্রতিমার কাজ নিয়ে খুবই ব্যস্ততা হয়ে পড়েছেন। এক একজন কারিগর দেখা যায় চার পাঁচটা প্রতিমার কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে প্রতিমার কাজটা ঠিকমতো এখন উঠাতে পারছেন না। আশা করবো আমরা আমাদের যে আঠাশ তারিখ থেকে যে পুজো শুরু হবে এবং আমাদের দুই তারিখে পুজো শেষ হবে বিসর্জনের মধ্য দিয়ে, তার আগে আমাদের সাতাশ তারিখের আগেই কিন্তু আমাদের এই পুজোর কাজ সম্পূর্ণভাবে শেষ হবে। এবং আমরা আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করছেন যে জানি না, যে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই আজকে থেকেই আমাদের প্রত্যেকটা পূজা মণ্ডপে কিন্তু আনসার কিন্তু নিয়োগ করা হয়েছে। এবং এই যে সরকারের যে তৎপরতা, আমরা এটাকে একটি ভালো দিকও আছে, আবার একটি খারাপ দিকও আমরা দেখতে পাচ্ছি। ভালো দিকে সরকারের পক্ষ থেকে তৎপরতা আছে এই কারণে যেন কোনো বিশৃঙ্খলা, কোনো উচ্ছৃঙ্খল কোনো গোষ্ঠী যেন পুজো মণ্ডপে এসে যেন এটা কোনো হামলা অথবা কোনো রকম যেন বাজে কোনো কাজ করতে না পারে। কিন্তু আমরা আরেকটা জিনিস সন্দিহান, এই দেশটা আমাদের সকলের, আমরা সবাই মিলেমিশে এই দেশে বসবাস করতে চাই। আপনি যেরকম আপনার ধর্মীয় উৎসব ঈদুল ফিতর, ঈদুল আজহা যেভাবে একদম নিঃসংকোচে পালন করছেন, হ্যাঁ, এবং নিঃসংকোচে আপনার নিরাপদ বোধ করছেন, কিন্তু আমার সম্প্রদায়ের ক্ষেত্রে কিন্তু সেই নিরাপত্তা আমরা কিন্তু পাচ্ছি না, আমাদেরকে পাহারা দিয়ে পুজো করতে হচ্ছে। সুতরাং আমি চাচ্ছি যে আমাদের মন মানসিকতা পরিবর্তন হোক, আমরা পাহারা উঠিয়ে যেন আমরা নিঃসংকোচে যেন আমাদের পূজাটা করতে পারি। এটা আমাদের দেশের যারা রাজনীতিবিদ যারা আছে, সুশীল সমাজ যারা আছে, আলেম সমাজ যারা আছে, আমাদের ভিতরে সেই ধর্মীয় সম্প্রীতির বার্তাটা আমাদের পৌঁছে দিতে হবে। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তাটা আমরা যদি যতক্ষণ পর্যন্ত নিজের অন্তরে যদি আমরা ধারণ করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এবার পাহাড়। লক্ষ্মীপুরে আটাত্তরটি পুজো অনুষ্ঠিত হচ্ছে প্রতি বছরের ন্যায় এবছরে এই পূজাকে কেন্দ্র করে লক্ষ্মীপুর জেলা প্রশাসন, লক্ষ্মীপুর পুলিশ প্রশাসন, লক্ষ্মীপুর সেনাবাহিনীর পক্ষ থেকে প্রত্যেকটি থানার অফিসার ইনচার্জ প্রত্যেকটি পূজা মণ্ডপের সাথে স্ব স্ব থানায় আলাদাভাবে বৈঠক করেছেন এবং পুজোর সার্বিক প্রস্তুতি নিয়ে আমরা লক্ষ্মীপুর জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে যথেষ্ট আমরা আশাবাদী। অতীত লক্ষ্মীপুর জেলায় ওরকম কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা ঘটেনি। আশা করবো এবারও প্রশাসনের যেভাবে তৎপরতা আমরা দেখতে পাচ্ছি, এই তৎপরতা যদি অব্যাহত থাকে, আমরা লক্ষ্মীপুরে আশা করবো কোনো বিচ্ছিন্ন ঘটনা ছাড়াই আমরা মানে নির্বিচ্ছিন্নভাবে আমরা সবার সাথে উৎসবমুখর পরিবেশে আমরা এবার পুজোটা শেষ করতে পারবো।